এবার মশলার বাজার একটু কম, আর কম হওয়ার কারণে এবার ক্রেতা একটু বেশি। বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর সব জায়গার থেকে আমাদের হিলিতে লোকজন আসে মশলা কিনতে, কম দামে ভালো মশলা পাবে এই আশায়। তো এবার আমদানি বেশি হওয়ায় মশলার দাম কম হয়, আমরা বেশি খুব আরাম পাচ্ছি।
এবার আমি মশলার দোকানে মশলা কিনতে এসেছি, তো আগের তুলনায় এবারে অনেক কম। এবার মশলা কিনে যা স্বস্তি পাচ্ছি, ও এবার অন্যবারের তুলনায় এবার অনেক ভালো, অনেক মানসিকভাবে তৃপ্তি পাচ্ছি মশলা কিনে। আর অন্যবারে কিনতে আসতে বাজারে আগুন মনে হতো, এখন আর ওইরকম কোনো চিন্তা ভাবনা নাই। এখন আপনারা খুব কম দামেই পাবেন।
এবার আমাদের মশলা বাজারে দাম কম থাকায় আমরা মশলা কিনে স্বস্তি পাচ্ছি। আশা করি এরকম দাম যদি থাকে তাহলে আমরা কন্টিনিউ করতে পারবো এবং মশলা কিনে আমরা স্বস্তি পাবো।
ভাই, এরা যতক্ষণ আটকে থামুন ততক্ষণ দালচিনি শেষ হবে।
হবে না, কিছু লাগবে ভাই?
কারাগারে পাঠানো। দর্শক, মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল আমিনকে সঙ্গে।
একসময় তার গানে বন্ধুর বুক ফাইট্টা গেলেও এবার মেয়ে মমতাজের কথা।
নান্টু ঘটকে
কথা থাকলেও মমতাজ একের পর এক বিয়ে করেছেন। নিজের উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িয়েছিলেন নয় সালে সংরক্ষিত আসনের সংসদ সদস্য হয়ে।
আমরা নির্বাচন কইরেই নৌকার জয় নিয়ে বেড়ে গেছে। আমার দুই চারটা মানুষ পালতে হয়।
তার নির্দেশই ছিল সিংহ।
পিছনে কেন? পিছে দেখো। এক কেজি কত টাকা যাবে বড় ভাই?
এটা আড়াইশো দেন এটা।
এখন কেন নাই সবসময়।
মাল দুটো।